আমার মা অনেকদিন ধরে কষ্ট পাচ্ছিল, কোমরের ব্যথা এবং পায়ের মধ্যে ব্যথা, নামাজ পড়তে পারতো না, চেয়ারে বসে নামাজ পড়তো, রান্না বান্না করতে পারতো না, হাঁটাচলা করতে পারতো না। বিভিন্ন জায়গায় গিয়ে টাকা অপচয় না করে Takhfee থেকে যদি একটা তেল অর্ডার করে, ওইটা ইউজ করে, আমি আশা করি মানে অনেক অনেক ভালো পাবে ইনশাআল্লাহ। অনেক মায়েরা কষ্ট থেকে লাঘব পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতদিন তো আপনাদেরকে জানিয়েছি অনেক গল্প, কিন্তু আজকের গল্পটি একটু ডিফারেন্ট হতে চলেছে। আজকে জানাবো একজন ছেলে তার মায়ের প্রতি ভালোবাসা কতটুকু এবং তার মায়ের ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি কি করেছেন, আজকে এই ভিডিওতে আপনাদেরকে সেটা জানাবো। আসসালামু আলাইকুম স্যার, আব্দুল্লাহ স্যার, আপনি স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
স্যার আমি কিন্তু সেই ঢাকা থেকে চলে এসেছি শুধুমাত্র আপনার সাথে দেখা করার জন্য, কারণ আমি পরিচয় করিয়ে দিতে চাই যে আপনার আপনি যে আপনার মায়ের প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছেন, এই জিনিসটা আসলে সবাই দেখা উচিত। আমরা অনেক গল্প অনেকের থেকে শুনেছি, বাট আজকের গল্পটা একটু ডিফারেন্ট।
আমার মা অনেকদিন ধরে কষ্ট পাচ্ছিল, দীর্ঘদিন ধরে কোমরের ব্যথা এবং পায়ের মধ্যে ব্যথা, অনেক ব্যথা নিয়ে মানে নামাজ পড়তে কষ্ট হচ্ছিল, নামাজ পড়তে পারতো না, চেয়ারে বসে নামাজ পড়তো, এরপরে রান্না বান্না করতে পারতো না, মানে কষ্টের কারণে নিচে বসতে পারতো না, হাঁটাচলা করতে পারতো না। তো অনেক ডাক্তার দেখাইছি আমাদের কক্সবাজারের মধ্যে, তো মানে কিছু হয় নাই। তো এরপরে অনলাইনে ঘাটাঘাটি করার পরে দেখতে পাই যে একটা তেল সামনে আসছে। তারপরে প্রথমে বিশ্বাস ছিল না, এরপরে রিভিউগুলো দেখলাম পেজের মধ্যে, রিভিউগুলো দেখে দেখতেছি অনেকে সবাই মানে ভালো বলতেছে। তো এরপরে অর্ডার করছি, ওরা আমার আম্মু এক সপ্তাহ ইউজ করছে, আলহামদুলিল্লাহ কোমরের ব্যথাও অনেকটা সুস্থ, এখন হাঁটা চলা করতে পারে।
তিনি তার মায়ের প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছেন, আমরা সবাই জানি যে আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করে আমরা পৃথিবীতে আসি, মায়েরা অনেক কষ্ট সহ্য করে। তিনি আমাদের Takhfee তেলটি অর্ডার করেছেন এবং তার মায়ের ব্যথার জন্য তিনি ব্যবহার করেছেন এবং তার মা আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। সত্যি কথা বলতে তিনি যতটা খুশি এর থেকে বেশি আমরা খুশি, কারণ আমরা একজন মায়ের কষ্ট লাঘব করতে পেরেছি। আমাদের এই তেল যে আরো অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখছে, এটা আসলে আমরা যখন স্যারদের সাথে না মিশতাম, তাদের গল্প না শুনতাম, তাহলে আমরা বুঝতেই পারতাম না। এটি আমাদের সার্থকতা আলহামদুলিল্লাহ।
আমি বলবো এরকম আমার মায়ের মতো অনেক মায়েরা কষ্ট পাচ্ছে ব্যথার কারণে। সন্তান হিসেবে একজন মায়ের কষ্ট এটা সহ্য করা যায় না। বিভিন্ন জায়গায় গিয়ে টাকা অপচয় না করে Takhfee থেকে যদি একটা তেল অর্ডার করে, ওইটা ইউজ করে, আমি আশা করি মানে অনেক অনেক ভালো পাবে ইনশাআল্লাহ। অনেক মায়েরা কষ্ট থেকে লাঘব পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
Takhfee সকল মায়ের আস্থার জায়গা।
সকল মায়ের আস্থার জায়গা।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।